ভালো খারাপের মধ্যে পার্থক্য করা কিন্তু অত সহজ নয়। আমরা বেশিরভাগ সময় পথভ্রান্ত হই, কিন্তু বিশেষ কোনো পরিস্থিতিতে, বিশেষ কোনো সময় আমাদের ভালো খারাপ এই পরিচয়টা সামনে স্পষ্ট হয়ে ফুটে আসে। আমাদের পরবর্তী নিবেদন একটি নাটক। নাটক আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রতিদিনের জীবনের উপাদান নিয়ে নাটক হয়ে ওঠে প্রাণবন্ত। আমাদের এই কলেজের ছাত্রী পূজা রায় পরিচালনায় এবং রচনায় পরিবেশিত হতে চলেছে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। মঞ্চস্থ হতে চলেছে নাটক আলো। পরিচালনায় এবং রচনায় পূজা রায়। অংশগ্রহণে রয়েছেন আমাদের মহাবিদ্যালয়ের অধ্যাপকগণ Bapan sir, Arun sir, Prosenjit sir, Shishir sir, Samaresh sir ও কৌশিক স্যার। সঙ্গে রয়েছে ছাত্রীরা পূজা রায়, শ্রীলেখা মণ্ডল, সাবানা ইয়াসমিন ও মুক্তা ধর। মঞ্চস্থ হতে চলেছে ছাত্রী ও শিক্ষকদের যৌথ প্রয়াস নাটক আলোক।
গিন্নি, আলোকের পড়াশোনা কেমন চলছে?
বলি সে খেয়াল কি তোমার আছে?
কেন, পয়সা টাকা পয়সাটা কিছু কম দিই না?
তোমার কাছে বুঝি টাকা পয়সাই সব। আর তাছাড়া এই যে আলোককে কি তুমি কলকাতায় পাঠাচ্ছ, বলি এটা কি তুমি ঠিক করছো?
ঠিকই করছি গিন্নি, ঠিকই করেছি। কলকাতায় গিয়ে পড়াশোনা করে গ্রামে ফিরলে আলোক আমাদের মুখ উজ্জ্বল করবে।
কে জানে বাবা, ভগবান যেন আমার আলোকের মঙ্গল করেন।
আরে মানে ভালো লাগে না। কলকাতা কে যায় বলতো? আর বন্ধুদের ছেড়ে আমি কলকাতা যাই কি করে? আর এত পড়াশোনাই বা করে কি হয়? ভালো লাগে এই মা,
আলোক বাবা, আলোক, এই দাঁড়া বাবা, আলোক দাঁড়া, যাস না।
মা আমি না কলকাতা যাব
এরকম বলে না বাবা, বাবা তো অপেক্ষা করছে।
না, ভালো লাগে না, না কলকাতা যাব
এটা বলে না। দেখো বাবু, দেখো, তুমি যদি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও, দেখবে লোকে তোমাকেই ভালো বলবে।
না, যাবো না। আর দেখো, আমি এইসব মাধ্যমে দিলাম, আমি এখন কলকাতা যাবো না,
এটা বলে না, এরকম বলে না বাবা, লক্ষ্মী ছেলে আমার, বাবা অপেক্ষা করছে।
না আমি যাবো না।
চলো বাবা, চলো।
কিরে আলো, কিছু ভেবেছিস?
এই কোন বিষয় বললো?
আরে জীবনে করবি না করবি কি বিষয়, এই বিষয়ে কিছু কি ভেবেছিস?
হ্যাঁ হ্যাঁ, রাখো তো এসব কথা। কে নন্দিনী? আরে হ্যাঁ বলো। আরে না না না, আরে মেসেই ছিলাম গো। এ জয়িতা? আরে না না না, আচ্ছা ঠিক আছে, একটু রাখো তো, বাবা ফোন করছে। হ্যাঁ হ্যাঁ সুস্মিতা বলো বলো। আরে না না না, এই একটু বাড়িতে কথা বলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে
হ্যাঁ আরে আমার বন্ধু সুমিত আসছে, রাখো পরে কল করছি। হ্যাঁ
আরে বেটা দোস্ত, কেমন আছিস বল?
আরে দাদা, এতদিন পরে কি খবর বল?
আরে হ্যাপি হ্যাপি। তাছাড়া আমি তো হ্যাপি থাকি, তুই জানিস।
ও বাহ,
দারুণ দারুণ। এই বেটা চশমা পড়া কে? তোর রুমমেট নাকি?
ওইটা এ আমাদের মতো না, এ সারাদিন বই টই পড়ে এসেছে।
আরে শোন না, ওই সেখানে তোর এখন থাকার কথা সুন্দরী মেয়েটে নিয়ে, আর তুই নাকি আছিস এরকম একটা চশমা আঙ্কেলের সাথে।
मेरा रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया, बाहों में छुपा के क्या किया, मोरे पिया हो, मेरे रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया।
শোন না, তাছাড়া অনেকদিন তো হলো যাওয়াটাও হয় না, চল না।
বল। ও
তাছাড়া পিয়ারির জন্য মনটা ও
তা বন্ধু, কালকে আমি বাড়ি যাচ্ছি, আর বাড়ি থেকে কিছু মালকড়ির ব্যবস্থা করি, আর বাড়ি থেকে এসে তারপরে তোর পিয়ারির কাছে যাবো। না হলে তোর পিয়ারি আবার বলবে মন দিল না বধূ, মন নিল যে শুধু, মন দিল না বধূ, মন নিল যে শুধু।
আরে সই, বকুল ফুল আমার, বলি কতকাল পরে তোর সঙ্গে আমার দেখা হলো সই। আর বলিস না, বাড়িতে আমার এত কাজ থাকে যে তোর একটু দুদণ্ড বেড়ে যে কথা বলবো, আমি সেই সুযোগটাও পাই না। বলি শোন না, আমার ছেলে আলো, ও কলকাতায় পড়াশোনা করছে, ভালো কিছু করছে, মানে বেশ ভালো কিছু। তা বুঝিসই তো, এই বয়স ছেলেটাকে একটু আটকে রাখতে হয় তো। তোর ওই কি একটা মেয়ে হ্যাঁ, বলি ও কি ভালো টালো আছে রে?
রাধামণি? সই, সে কথা কি আর বলতে, মেয়ে আমার ভারী লোক, গান না সবই জানে।
এই দুই সইতে মিলে কার মুন্ডুপাত করার পরিকল্পনা হচ্ছে?
ওই এলেন, বলি সারাদিন কি তোমার এই মশকরা? বলি আমি যদি তোমার এতই মুন্ডুপাত পরিকল্পনা করতাম, বলি তোমার মুন্ডুটা কি আস্ত থাকতো?
আমার ঘাড়ে যে কটা মুন্ডু আছে। তা দুজনে মিলে কি কথা হচ্ছিল শুনি?
বলি শোনো না, আমার সইয়ের মেয়ে, রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। বলছিলাম যে
তা রাধামণিকে আজকে নিয়ে আসলেই হতো, আমরা দুজনে একটু দেখে নিতাম। আর আলোকের তো বোধহয় আজকে আসার কথা আছে না, ও একটু দেখে বুঝে নিত।
এই হ্যাঁ রে আমার বকুল ফুল, বলি শোন না, তুই তোর মেয়েটাকে নিয়ে এলেই তো পারতি।
আচ্ছা আমায় কেন বলছো, তুমি একটা টেলিফোন করে দাও, ওর দাদার সাথে বিকালে চলে আসবে।
ঠিক একদম সত্যি, ও তো চলেই তো আসতে পারে।
এই তো এই তো বাবা আলোক এসে গেছে, এসে গেছে। থাক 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 বাবা, থাক থাক।
তা বলছি বাবা, মায়ার মায়ের সঙ্গে আমার একটু কথা বলার আছে।
তা মায়ের সাথে কথা নয় পরে বলবি। তোর পড়াশোনা কিরকম চলছে?
ও সেই ছোটবেলার থেকে তোমাদের শুধু পড়াশোনা আর পড়াশোনা, কি চাও বলো তো তোমরা? আমাকে টাকা ইনকামের মেশিন বানাতে চাও না? বুঝি না ভেবেছো আমি?
আলো,
দেখো গিন্নি, দেখো কি শিক্ষা দিয়েছো। আমার রক্ত জল করা পয়সা দিয়ে পড়াশোনা করতে পাঠালাম, একটা ভদ্রতা শুনতে শেখেনি। বাবার সাথে কিভাবে ব্যবহার করতে হয়, মার সাথে কিভাবে ব্যবহার করতে হয় কিচ্ছু জানে না। এই তোমার শিক্ষা?
তুমি কি বললে? একা শিক্ষার দায়িত্ব ওই মায়ের? ও যখন ছোটবেলায় ভালো কিছু করতো, কই তুমি পাড়া করে বলে বেড়াওনি ছেলেটি আমার? আর আজকে যখন ও কিছু ভালো মন্দ, তখন সব দায়িত্বই মায়ের। শিক্ষার দায়িত্ব কি বলি সবই মায়ের, বাবার কোনো দায়িত্ব।
ও রাখো তোমাদের জ্ঞান জ্ঞানী জ্ঞান জ্ঞানী, টাকা নাও ব্যাস চলে যাচ্ছি।
এই যে পনেরো দিন আগে টাকা পাঠালাম, কি হলো সে টাকা?
আচ্ছা এত কৈফত কিসে? টাকা চাই টাকা দাও, এত কৈফত চাও কেন বলো তো? আলাদা যায় না এসব।
মা, মা বলছি টাকা দাও।
এখন নেই, পরে নিস।
দেখ ভালো ভালো বলেছি, টাকা দাও তো।
আরে বাবা Alok, কি করছিস তুই? এসব করে না বাবা Alok, আমার কথা শোন। বাবার টাকা নিস না।
আরে সরে যাও তো এখান থেকে, টাকা ছাড় এবার সেই।
Alok, ওটা বাবার টাকা বাবা আমার। যাস না বাবা Alok, তুই যাস না বাবা।
কেঁদো না গিন্নি, কেঁদো না, ওঠো গিন্নি ওঠো। আমরা ছেলেকে মানুষ করতে পারলাম না ঠিক করে, আমরা ছেলেকে মানুষ করতে পারলাম না।
তোমার চাবি।
আরে আরে আমার বন্ধু, আরে দোস্ত, তা মালুর ব্যবস্থা হলো?
আরে হবে নাকি আলবাত হলো।
তা কত এনেছি বলতো?
তা ভাই গোনা টোনা হয়নি, তা পঞ্চাশ ষাট হাজার তো হবেই। আর তোর প্যারি কত নেয় এক রাতে? পাঁচ হাজার। আর যা এনেছি রোজ যাবো, বারবার যাবো। মন দিল না বধু, মন নিল যে শুধু, মন দিল না বধু, মন নিল না।
কি Alok, কোথাও বেরোচ্ছিস?
আবার সেই ফাঁকা।
আকাশের অবস্থা ভালো না কিন্তু, বৃষ্টি আসতে পারে।
তাই কথা শুনে বন্ধু সুজয় একটা কথা মনে পড়ছে, পড়াশোনা করে যে ভয়ে ভয়ে মরে সে।
আলোকের মনে হয় আজ কোনো বিপদ হতে পারে। ও ওর সঙ্গে না যেতে পারলেও ওর সঙ্গ কিন্তু ছাড়া যাবে না। ওর মাকে আমি কথা দিয়েছি আলোককে রক্ষা করার জন্য।
মন দিল না বধু, মন নিল যে শুধু, মন দিল না বধু, মন নিল।
निकालो सारा सारे पैसा निकालो।
আমি সত্যিকারের মানুষ চিনতে পারিনি বন্ধু, আমি সত্যিকারের মানুষ চিনতে পারিনি। আমি মস্ত বড় ভুল করেছি বন্ধু, মস্ত বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও বন্ধু।
আমার কাছে না, বাড়ি গিয়ে বাবা মার কাছে ক্ষমা চাও। অনেক কষ্ট করে পয়সা উপার্জন করে বাবা মা আমাদেরকে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে। আমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে, তার জায়গায় আমরা পয়সা পয়সা খরচ করে আমরা ফুর্তি করছি। মানুষের মতো আদর্শ মানুষ হতে হবে, বিনয়ী হতে হবে বন্ধু।
আমার চৈতন্য ফিরেছে বন্ধু, কিন্তু আমি বাড়ি কি করে যাব? আমি যে বাবা মায়ের সঙ্গে বড় খারাপ ব্যবহার করেছি।
জীবনের সব থেকে বড় শিক্ষা বাবা মাই দেন। শিক্ষার আধারই হলো ক্ষমা। তোমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবে বন্ধু, দেখো তোমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
ওম ক্রিং রিং, ওম ক্রিং রিং স্বাহা। মা, তুই কি চাস মা? তুই কি চাস বল মা, তুই কি চাস? তুই রক্ত চাস? রক্ত, রক্ত, রক্ত। মা, তোকে রক্ত দেব মা, তোকে আমি রক্ত দেব। ওম ক্রিং রিং, ওম ক্রিং রিং কালিকায় নমঃ। মা, তোকে আজ কুমারী বলি দেব মা, কুমারী বলি, তোকে আজ কুমারী রক্ত দেব মা। তুই সহায় হ মা, তুই সহায় হ, আজ তোকে কুমারী রক্ত দেব মা। তুই শুধু সহায় হ, তুই সহায়
তোকে আজ কুমারী রক্ত দেব মা, কুমারী রক্ত দেব, কুমারী রক্ত দেব, কুমারী রক্ত দেব।
মা গো, মা, মা মঙ্গলচণ্ডী, মা গো, মা, মা গো, মা, তুমি তো অন্তর জানি মা, তুমি তো অন্তর জানি। আমার মনস্কামনা তুমি পূর্ণ করো মা। আলোককে আমার জীবনে ফিরিয়ে দাও মা। মা গো, মা, ফিরিয়ে দাও আলোককে আমার জীবনে মা। আলোককে আলোর পথ দেখাও মা। মা গো, মা, মা রক্ষা করো মা। মা গো, মা তুমি রক্ষা করো মা, মা রক্ষা করো মা তুমি।
কেউ আছে? একটু ওয়েট করো, উপরে একটু নাটক চলছে, একটু ওয়েট করো।
বাবা, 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 তুমি তো মায়ের মতো অন্তর জানি বাবা। তুমি তো আমার মনস্কামনা সব জানো বাবা। আলোককে আমার কাছে ফিরিয়ে দাও বাবা। আলোককে আলোর পথ দেখাও বাবা। বাবা, বাবা তুমি সকালে দাও বাবা, পথ দেখাও আমায় বাবা।
মা, তুই রক্ত জোগাড় করেছিস মা, তুই নিজেই রক্ত জোগাড় করেছিস। তুই আছিস মা, তুই আছিস, তুই আছিস। আজ তোকে কুমারী রক্ত দেব মা, আজ কুমারীও বলি হবে মা, কুমারী বলি। চল আজ তোকে চল।
এ কি রূপ বাবা আপনার, এ কি রূপ, এ কি রূপ বাবা আপনার, বাঁচাও, বাঁচাও, কে বাঁচাও,
এই মেয়ে দাঁড়া বলছি, এই মেয়ে,
সত্যি বলছো বন্ধু, আমাকে বাড়ি থেকে ক্ষমা করে দেবে তো?
নিশ্চয়ই ক্ষমা করে দেবে বন্ধু, নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
এই মেয়ে দাঁড়া বলছি, এই মেয়ে দাঁড়া বলছি, এই মেয়ে দাঁড়া বলছি, এই মেয়ে দাঁড়া বলছি।
বাঁচাও, কে বাঁচাও, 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 বাঁচাও।
এই অঘোরী, কি চাই এখানে?
আমি চাইছি না রে, আমি চাইছি না, মা চাইছে, নররক্তি চাইছে মা, নররক্ত। কুমারী বলি চাইছে মা, কুমারী বলি, আজ কুমারী বলি হবে।
এখনো কেন এরকম কুসংস্কার করে? এখানে তো পুলিশে দিতে হবে। আয় আলোক, আলোক, কোথায় গেলি?
এই ছেলে, গর্বের রাস্তা থেকে সরে যা, কুমারীকে সঁপে দে। কুমারী রক্ত চাইছে মা, কুমারী রক্ত, নররক্ত চাইছে মা। আমি মঙ্গল।
না না, আমি চাই না। চল বাকি তারপরে তুই গালাগালি কাটাবি। চল।
মাকে ছেড়ে দে, মাকে ছেড়ে দে। মা তোদের ক্ষমা করবে না, মা তোদের ক্ষমা করবে না, তোদের বংশ ধ্বংস হবে।
চমৎকার আলো, তুমি তো গায়ে কুসংস্কারের আধার কাটিয়ে দিলে, কিন্তু এখন এই মেয়েটিকে নিয়ে কি যে করি?
তুমি তো বলেছো বন্ধু, অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তো শিক্ষা। আর এই মেয়েটাকে আমি আমার বাড়ি নিয়ে যাই। চল চল।
সই, কি হবে গো সই, কি হবে? মেয়েটা যে সেই মন্দিরে পুজো দিতে বেরোলো, এখনো যে ফিরলো না। রাধা মা আমার, কোথায় গেলি রে? কোথায় গেলি তুই রাধা মা? কোথায় গেলি? কোথায় গেলি রে তুই?
মা, মা,
ভালো বাবা আমার এসেছি। রাধা, কি রাধা এসেছে? বাবা কি হয়েছে?
রাধা, মুখ পুরি, মুখ পুরি, কোথায় ছিলি বল? বল কোথায় ছিলি এখন?
অঘোরী, অঘোরী, অঘোরী।
কি হলো ওর বাবা? কি হলো আমার মেয়ে? কি হলো? কি হলো আমার? ছেড়ে ছুটে এই মেয়েকে আমার কে বিয়ে করবে বলো? তুই চিন্তা করিস না মা, এই মেয়েকে কে বিয়ে করবে?
আমি জানি আমি অপদার্থ অসভ্য। এই তোমরা, হ্যাঁ তোমরা, তোমরা কি আমাকে একটা সুযোগ দেবে এই অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার?
যাক, আমার বন্ধুটার একটা হিল্লে হলো।
নমস্কার, আমি বাপন সিং। এই নাটকে আমার চরিত্র আলোক।
নমস্কার, আমি প্রসেনজিৎ মণ্ডল। এই নাটকে আমার চরিত্র জমিদার শিবাশিস মুখার্জি।
নমস্কার, আমি পূজা রায়। এই নাটকে আমার চরিত্র অনুপমা মুখার্জি।
নমস্কার, আমি শাবানী ইয়াসমিন। এই নাটকে আমার অভিনয় নিরুপমা।
নমস্কার, আমি শ্রীলেখা মণ্ডল। এই নাটকে আমার চরিত্র রাধা।
নমস্কার, আমি সমরেশ সাধক। এই নাটকে আমি সুমিত।
এই নাটক সম্পর্কে আগে আমরা শুনেছি, কিন্তু আমাদের দ্বারা এই অভিনয় হতো না। পূজা এই নাটক লিখেছে আমাদের মতন করে এবং অভিনয় দিয়েছে, আর নিজে পরিচালনাও করেছে, নিজে অভিনয়ও করেছে, যার জন্য আমরা নাটক করতে পেরেছি। আমি একেবি, আমার নাটকে আমার নাম ছিল সুজয়।
নমস্কার, আমি মুক্তা ধর। এই নাটকে আমার চরিত্র হলো মা মঙ্গল।
নমস্কার, আমার নতুন করে কিছু বলার নেই, সবই দেখা যাচ্ছে। আমি কৌশিক মণ্ডল, আর এই নাটকে আমার অভিনয় ছিল।
মা, নমস্কার। আমি শিশির কুমার সরকার। এই নাটকে আমার চরিত্রের নাম অঘোরী তান্ত্রিক।